তো প্রেগনেন্সির এই সময় আপনার যে স্বাভাবিক কারণগুলোর জন্য তলপেটে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কী করণীয়? দেখুন, এক্ষেত্রে বিশেষত কিছু ঘরোয়া টিপস রয়েছে যেগুলো করলে আপনার তলপেটে ব্যথা কিন্তু অনেকটাই নিরাময় হবে। এক্ষেত্রে প্রথমত যেটা হলো, তলপেটে ব্যথা হলে অবশ্যই প্রেগনেন্সির এই সময় যেটা করতে পারেন সেটা হলো হালকা উষুম জল দিয়ে স্নান করে নিতে পারেন। দেখুন, বিশেষত গ্রীষ্মকালে যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি রয়েছে তারা যদি হালকা উষুম জল দিয়ে স্নান করতে না পারলেও নর্মাল ওয়াটার দিয়ে স্নান করুন, সেক্ষেত্রে ঠান্ডা জল দিয়ে স্নান করবেন না, সেক্ষেত্রে ব্যথা পরিমাণ বেশি পরিমাণে হবে। দ্বিতীয় যে বিষয়টি হলো, হট ওয়াটার ব্যাগ দিয়ে সেঁক নিয়ে নিতে পারেন বা গরম জলে সেঁক নিয়ে নিতে পারেন তলপেটে, সেক্ষেত্রে ব্যথা কিছুটা উপশম হবে। এই সময় ঝুঁকে কাজ করবেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, বা হাঁটাচলা করলে তলপেটকে ধরে হাঁটাচলা করুন এবং অবশ্যই স্ট্রেট হয়ে থাকবেন, ভাঁজ হয়ে থাকবেন না, সেক্ষেত্রে তলপেটে ব্যথার সঙ্গে সঙ্গে কোমরে ব্যথাও বেশি পরিমাণে হবে। এছাড়াও এই সময় বাম পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করবেন, একই জায়গায় বেশিক্ষণ ধরে বসে থাকবেন না, একই পজিশনে বসে থাকবেন না। আর আরেকটা যে বিষয়টি বলবো সেটি হলো, অবশ্যই হুটহাট করে বসবেন না বা হুটহাট করে কোনো জায়গা থেকে উঠবেন না, সেক্ষেত্রে তলপেটে ব্যথার পরিমাণ বেশি পরিমাণে হবে।